আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আগে নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তা দায়িত্ব পালন করেছেন তাদের বাদ দেওয়া হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বর্তমান সরকার দুটি দলের উপর ভর করে টিকে আছে জানিয়েছেন মির্জা আব্বাস। এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারী। কেন্দ্র দখলে জামায়াতের চেয়ে বেশি কেউ পারবে না জানিয়েছেন জামায়াত নেতা হুমায়ুন। ডিপি নূরের আসনে প্রার্থী দেয়নি বিএনপি, সমীকরণের গুঞ্জন। দাবি আদায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি নন এমপিও শিক্ষকদের। ট্রেন আটকে মনোনয়ন পরিবর্তনের দাবি। ঢাকা বারো থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের পরিকল্পনা আসিফ মাহমুদের। আগে নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তা দায়িত্ব পালন করেছেন তাদের বাদ দেওয়া হবে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যারা দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্ব পালন করেছেন তাদের বাছাই করে বাদ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার চার নভেম্বর দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। পুলিশের অনেক কর্মকর্তা যারা অপরাধে জড়িত ছিলেন, দেশ থেকে পালিয়ে গেছেন, তাদের ফিরিয়ে আনা হবে কিনা এই প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারা আইনের চোখে অপরাধী, তাদের দেশে ফিরিয়ে আনা হবে। পুলিশের অনেক কর্মকর্তা যারা সাবেক ক্ষমতাচ্যুত অনেকের সময় দায়িত্ব পালন করেছেন, তাদের অনেকে এখন রাজনীতিতে ওসির দায়িত্ব পালন করতেন, তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা দু হাজার চোদ্দ, উনিশ ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দায়িত্ব পালন করেছেন তাদের বাছাই করে বাদ দেওয়া হবে। নির্বাচনের সময় সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি থাকবে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন যেহেতু তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ব্যবহার করছেন, নির্বাচনের সময় তা বহাল থাকবে। বর্তমান সরকার দুটি দলের উপর ভর করে টিকে আছে জানিয়েছেন মির্জা আব্বাস। বর্তমান সরকার দুটি দলের উপর ভর করে টিকে আছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার চার নভেম্বর রাজধানী নয়াপল্টনে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে একথা বলেন তিনি।
মির্জা আব্বাস বলেন, বর্তমান সরকার দুটি দলের উপর ভর করে টিকে আছে, একটা নিজের সৃষ্টি, আরেকটা পুরনো দল। ওরা যা বলে তাই করি, জনভিত্তি কোথায় তাদের? সর্বশেষ প্রতীক নিয়ে তারা যা বলেছে তাই করা হয়েছে। জামায়াতে ইসলামের উদ্দেশ্য মির্জা আব্বাস বলেন, যারা একসময় bangladesh কে চায়নি তারা কিভাবে আবার দেশের শাসনভার দাবি করতে পারে? তারা ধর্মের নামে জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে এবং স্বৈরাচার পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তারা মনে করছে আওয়ামী লীগের ভোট তারা পাবে, কিন্তু আসলে সব আওয়ামী লীগ দেশপ্রেমিকের ভোট নেবে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে। আওয়ামী লীগ সরকারের রাতের ভোটের মতো কিছু একটা করে ফেলতে পারে অন্তর্বর্তী সরকার। এজন্য সবাইকে সজাগ থাকতে হবে। মনোনয়ন নিয়ে বিএনপির এ নেতা বলেন, সুন্দর মনোনয়ন হয়েছে, অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন। তারেক রহমান ভেবে চিন্তে করেছেন, বিশাল নির্বাচনী যাত্রা পথে নেমেছে। সবাই মিলে কাজ করে ঐক্যবদ্ধ থেকে দলকে জয়ী করতে হবে। এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান করা হয়েছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারিকে। একই কমিটির সেক্রেটারি করা হয়েছে দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে। আজ মঙ্গলবার দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টির সার্বিক প্রস্তুতি ও পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ে সমন্বয়, আইনি ও প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া ও প্রচারণা এবং প্রশিক্ষণ ও মনিটরিংয়ের লক্ষ্যে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই কমিটির প্রধান করা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে, সেক্রেটারির দায়িত্ব পেয়েছেন তাসনিম জারা। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা হলেন আরিফুল ইসলাম আদিফ, মাহমুদ আলম মাহির, খালেদ সাইফুল্লাহ, এতেসাম হক, আবদুল্লাহ আল আমিন, আলাউদ্দিন মোহাম্মদ, জহিরুল ইসলাম মুসা, হুমায়রা নূর, সাইফুল্লাহ হায়দার ও মুহাম্মদ তারিকুল ইসলাম। কেন্দ্র দখলে জামায়াতের চেয়ে বেশি কেউ পারবে না জানিয়েছেন জামায়াত নেতা হুমায়ুন। কেন্দ্র দখল করতে চাইবে কিন্তু আমাদের চেয়ে বেশি কেউ পারবে না, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী নেতা ও কমলনগর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা হুমায়ুন কবির। সম্প্রতি কমলনগরের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হুমায়ুন কবির বলেন, আগামী দিনে যত ষড়যন্ত্রই হোক না কেন রামগতি কমলনগরে সেই ষড়যন্ত্র মোকাবেলা করার মতো জনশক্তি জামায়াতে রয়েছে। দু হাজার চোদ্দ সালে নির্বাচনে যেভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম, সেই কর্মীরা এখনও মাঠে আছে, একজনও পালিয়ে যায়নি। তিনি আরও বলেন, সাংগঠনিকভাবে হয়তো আমরা দুর্বল, কিন্তু জনগণের সমর্থন আমাদের পক্ষে। আপনারা যদি পাশে থাকেন তাহলে এই জনসমর্থনই হবে জামায়াতের আসল শক্তি। নেতা কর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানান, আপনারা জানমাল ও পরামর্শ দিয়ে আমাদের সংগঠনের কাজে সহযোগিতা করুন। প্রত্যেকে আপনার পরিবার ও সমাজে যতটুকু পারেন সংগঠনকে শক্তিশালী করুন। রাজনৈতিক বিশ্লেষক ও নেটিজেনরা মাওলানা হুমায়ুন কবিরের কেন্দ্র দখলের এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেন, নির্বাচনের আগে জামায়াতের কেন্দ্র দখলের পরিকল্পনা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। সভায় স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা ছাড়াও বিপুল সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন। বক্তারা হলেন, জনগণের সমর্থন থাকলে রামগতি কমলনগরের জামায়াতের সাংগঠনিক অবস্থান আরও মজবুত হবে। ডিপি নূরের আসনে প্রার্থী দেয়নি বিএনপি, সমীকরণের গুঞ্জন। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সারা দেশে প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে। এর মধ্যে পটুয়াখালী তিন, গলাচিপা ও দশমিনা আসনে এখন উত্তেজনা, কৌতূহল আর জল্পনা বিরাজ করছে। বিএনপি এখনও এই আসনে প্রার্থী ঘোষণা করেনি, আর তাতে রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি হলো বলে মনে করছেন স্থানীয়রা। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন চলছে, এই আসনটি নাকি রাখা হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হক নূরের জন্য। এমন সম্ভাবনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে স্থানীয় রাজনৈতিক অঙ্গন সর্বত্রই শুরু হয়েছে তুমুল আলোচনা। সোমবার তিন নভেম্বর বিকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তালিকায় পটুয়াখালীর দুটি আসন বাউফল, পটুয়াখালী দুই এবং গলাচিপা দশমিক পটুয়াখালী তিন শূন্য রাখা হয়। দাবি আদায়ে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি নন এমপিও শিক্ষকদের। স্বীকৃতিপ্রাপ্ত সব শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার দাবিতে অনড় অবস্থান রয়েছেন নন এমপিও শিক্ষকরা। দাবি আদায়ে প্রয়োজনে কঠোর কর্মসূচি দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। মঙ্গলবার চার নভেম্বর দুপুর থেকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য ঐক্য পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে শিক্ষকরা এই কর্মসূচি পালন করেছেন। শিক্ষকরা জানান, দীর্ঘদিন ধরে স্বীকৃতি পেলেও তাদের প্রতিষ্ঠানগুলো এখনও এমপিওভুক্ত হয়নি। ফলে শিক্ষক কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকে মানবেতর জীবন যাপন করছেন। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ সেই শিক্ষকদের জীবন আজ অনিশ্চয়তার মধ্যে। অবিলম্বে স্বীকৃতি প্রতিষ্ঠানগুলিকে এমপিওভুক্ত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানায়। শিক্ষকরা আরও ঘোষণা দেন, দ্রুত দাবি না মানলে তারা অনির্দিষ্টকালের কর্মসূচির পথে যাবেন।
ট্রেন আটকে মনোনয়ন পরিবর্তনের দাবি। ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইনের মনোনীত পরিবর্তন দাবিতে গৌরীপুরের আন্তনগর ট্রেন আটকে রেলপথ অবরোধ ও শহরে বিক্ষোভ মিছিল করা হয়েছে। মঙ্গলবার চার অক্টোবর সকালে গৌরীপুর রেলওয়ে জংশনে রেল লাইনে স্লিপার ফেলে ট্রেন ফেলে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে আসনটির মনোনয়ন বঞ্চিত প্রার্থী আহমেদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। জানা গেছে, নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর হাওর এক্সপ্রেস মঙ্গলবার সকাল নয়টা তেত্রিশ মিনিটে গৌরীপুর রেলওয়ে জংশনে রেললাইনের উপর স্লিপার ফেলে ঢাকাগামী আন্তনগর হাওর ট্রেন আটকে রেলপথ অবরোধ করে মনোনয়ন বঞ্চিত আহমদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। এ সময় হিরণের অনুসারীরা ইকবাল হোসেনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে নানা স্লোগান দেয়। এক পর্যায়ে অবরোধকারী রেললাইনে শুয়ে পড়ে এভাবে প্রায় সাঁইত্রিশ মিনিট ট্রেনটি আটকে রাখে অবরোধকারীরা। খবর পেয়ে ময়মনসিংহ রেলওয়ে থানার অফিসার ইনচার্জ আক্তার হোসেনের নেতৃত্বে পুলিশের একটি টিম স্টেশনে এসে অবরোধকারীদের বুঝিয়ে শুনিয়ে রেললাইন থেকে সরিয়ে নেন। পরে দশটা দশ মিনিটে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে স্টেশন ত্যাগ করে। ঢাকা বারো থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের পরিকল্পনা আসিফ মাহমুদের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার তিন নভেম্বর দেশের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। আসিফ মাহমুদ বলেন, নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছানো যায়নি। তবে যদি অংশ নেয় তাহলে ঢাকা বারো, তেজগাঁও, তেজগাঁও শিল্প অঞ্চল ও শেরেবাংলা নগর আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা রয়েছে।